আনন্দ, আমিও চেষ্টা করেছি আজকে আনন্দের মধ্যে সামিল হওয়ার জন্য। তো এখানে শিল্পী আছে, আমাদের অনেক ছোট বড় শিল্পী আছে। আর একটা শিডিউল করেছিলাম, মাঝখানে আমার নাম ডাক দিয়েছেন, আমি প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, দু একটি গান করার চেষ্টা করছি। যেহেতু এখানে জাতির বিবেক সাংবাদিক সাংবাদিক ভাইয়েরা আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই শামসু ভাই, মাস্টার শামসু ভাই সর্বজন শ্রদ্ধেয়। পিছনে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার ওস্তাদ হারুন এবং নাসির ভাই ওনারা আছেন, বুলু ভাই এবং বেওলা মানিকচরের কয়েকজন ইউপি সদস্য ভাইয়েরা আছেন গান শোনার জন্য। তো আমি সকলের প্রতি ধন্যবাদ। হারমোনিয়াম একটু বাড়াও, আবার দাও। হ্যালো, আমি একটি শ্রদ্ধেয় সুবীর নন্দীর একটি আধুনিক গান দিয়ে শুরু করছি। যদি আপনাদের কোনো পছন্দের যদি গান থেকে থাকে আমাকে একটু জানাবেন, আমি চেষ্টা করবো, আমার জানা থাকলে আমি করে দেবো। ধন্যবাদ। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আমরা একটু বাড়াও।
একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সে বড় কম, সে বড় কম। একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সে বড় কম। একে একে সব পাওয়া হয়তো বা ফুরবে, একে একে সব পাওয়া হয়তো বা ফুরবে, আমার মন তবু ভরবে না। তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, মরণ যতই হোক অতই আধার, পারবে না ডেকে দিতে এই অভিসার, এই অভিসার। মরণ যতই হোক অতই আধার, পারবে না ডেকে দিতে এই অভিসার। একে একে সব আলো হয়তো হারাবে, একে একে সব আলো হয়তো হারাবে, চোখের পলক তবু পড়বে না। তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না।
তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না।